কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো, আর ভালো থাকারই কথা, কারণ আমার বাপি মা দুজনেই এসেছে আজকে। এসেই মানে আজ না, এসেছে কালকে, আর আমি জোর করে রেখে দিয়েছিলাম দুদিন। দেখো এখন হচ্ছে আমার মেয়ে আর আমি দুজনেই ভীষণ আনন্দিত। আমার মেয়ে খুব ভালোবাসে তার দাদা দিদুকে, তো দাদা দিদুকে এতটা ভালোবাসে কি বলবো, আর দাদা দিদুও ভীষণ ভালোবাসে। আমরা তো তিন বোন, আর তিন বোনেরই আমাদের মেয়ে, তো খুবই ভালোবাসে। এই হচ্ছে আমার মা, আর এই হচ্ছে যে মা হচ্ছে করছে আমার জন্য পাটিসাপটা। আমি পাটিসাপটা খেতে খুব ভালোবাসি, আর আর বছর পাটিসাপটা আমি করতে যেয়ে ভেঙে যাচ্ছিলো, তার জন্য খুব কান্নাকাটি করছিলাম গো। আর এত কাঁদছিলাম, মায়ের মন তো, মা তো খুবই মন খারাপ করেছিল। তো তারপর থেকে হ্যাঁ মা এসেছিলো, কিন্তু তখন আর সময় হয়নি। গরমের সময় পিঠে খেতে অতটা ভালো লাগে না, তার জন্য আর সময় হয়নি। আর মা এসেছে, মা বললো যে তাহলে চল আর তোর জন্য দুটো পাটিসাপটা করে দিই। আমি মাকে জোর করলাম তাহলে আমাকে দুটো পাটিসাপটা করে খাইয়ে দিয়ে যাও, কারণ এবছর যদি না পারি আমি আবার কান্নাকাটি করব। আমি প্রচণ্ড পরিমাণে কাঁদছিলাম গো, ভীষণ কাঁদছিলাম, কারণ আমি পাটিসাপটা খেতে এতটাই ভালোবাসি। আর পাটিসাপটা করতে যাচ্ছিলাম, মানে যখন মুড়তে যাচ্ছিলাম তখন ভেঙে যাচ্ছিলো। আর সত্যি কথা বলতে কি, আমার শাশুড়ি মাও হচ্ছে সরু চাকলিটা করতে পারে, কিন্তু পাটিসাপটাটা করতে পারে।